দইরা দিয়ে দেবো।
নিয়ে এটা আমরা সুন্দরভাবে নিখুঁতভাবে যাচাই করবো। আমরা নিরপেক্ষ, আমরা কিন্তু এখানে কারো পক্ষে আসিনি।
একটু সুযোগ দেন না ওনাদেরকে, করবে দুজনেরটাই করবে।
স্যাররা এই সমস্ত জিনিসটা গাড়ে, স্যাররা দেখুক ভালো করে।
আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমরা কথার মাঝখানে গিয়ে কোনো কথা না বলি। আপনারা বছরের পর বছর কিন্তু এটা নিয়ে আপনারা ই করতেছেন, আমরা চেষ্টা করতেছি আপনাদের দুই পক্ষরে আমরা সুন্দরভাবে আপোষ মীমাংসা করে দেওয়ার জন্য, ঠিক আছে? লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছেন আপনারা, এখানে আমাদের কোনো স্বার্থ নাই কিন্তু এখানে
এরা একটা শান্তির লিগে আইছে এই জায়গায়।
আপনারা আমাদেরকে কোটি টাকা দিয়ে কেউ কিনে এখানে আনতে পারবেন না কেউ, ঠিক আছে? বিষয়টা হলো আপনারা কথা বলতে দেন, ভাইয়ের কাগজ আছে, বাদী বিবাদী দুই পক্ষের কাগজ, আমরা আমাদের অ্যাডভোকেট আছেন, আমাদের ল্যান্ড এক্সপার্ট আছেন, সার্ভেয়ার আছেন, ঠিক আছে? যারা কাগজ জন্ম দেয়, যারা কাগজের ভিতরে থাকে, তারা কাগজের কোনা দেখলে বলে দিতে পারবে কাগজ কোনটা কি, ঠিক আছে? অতএব আপনারা ওই পর্যন্ত থাকেন, কেউ কোনো কথায় বার্গেনিং এ যায় না, দেখতে দেন আমাদের, ঠিক আছে ভাই?
আচ্ছা, বন্টন দলিল তো সবাই মিল্লা করছেন না? এটাতে কোনো দ্বিমত আছে? না। প্রথম পক্ষ হলো 76 আর দ্বিতীয় পক্ষ হলো 59, তাই না? দ্বিতীয় পক্ষ কি আপনারা, আর প্রথম পক্ষ হইতেছে এই তালুকদাররা, তাই তো? হ্যাঁ, আর তালুকদার, এই তো। আচ্ছা, এখন এটার মধ্যে তো আর কোনো ঝামেলা নাই আপনাদের মধ্যে?
ঝামেলা না, কিন্তু ঝামেলাটা ওই যে পাওয়ারের থেকে যদি
উনি তো ওইটা তো উনি করতেছে ঝামেলাটা,
ওইটা শেষ করতে পারলে আমাকে সমস্যা নাই।
মানে পাওয়ারের থেকে যে কেনাগুলির ব্যাপারগুলি সমস্যা তৈরি হয়েছে, সেইটা হলো মূল সমস্যা, এই তো ঘটনাটা। আর এইটা যেটা দিছে এটার মধ্যে তো কোনো সমস্যা ছিল না, নিজেদের মধ্যে কোনো সমস্যা ছিল না, ছিল?
না না, এক মিনিট, এক মিনিট স্যার, ওরা তো পরবর্তীতে আপাই যে কথাটা বললো, হাইকোর্টের রায় পাইছে একটা, ওই রায়ের বলে তো সব বাতিল করে দিছে, সবই নিয়ে গেছে গা।
না, কথায় কথা বাড়াইলে লাভ নাই, মানে আমি
মামলা চলার অবস্থায় কোনো
এখন অনেক
করে দিছি, ওরা যে আপোষ করছে পরবর্তীতে ওরা আপোষও মানে না, কই যে আমরা হাইকোর্টে রায় পাইছি, এটাই
জেল খাটার পর বলছে জেল মানি, জেল খাটার।
আচ্ছা ভাইজান, একটা কথা বলি শুনেন,
মামলা চলাকালীন তো এটা
ভাই প্লিজ আপনারা
বসেন। আপনাদের যেটা আপনারা যে মানে ক ক অংশ, তাই না? প্রথম প্রথম
খ তো আগেই পাওয়ার দিয়ে দিছে অন্য জায়গায়, যেটা অল্প দিছে এটা চিটিং করছে।
আরে পাওয়ার তো বাতিল হয়ে গেছে।
ভাই কথা শুনি না ভাইয়া, একটু কথা শুনি।
আমি বুঝলাম না আসলে আমরা কোনো কথাই
এই মানুষগুলো আসছে না, কমসে কম অনেক বছর পর বড় বড় যারা লিডার চেয়ারম্যান ছিল তারা ওটা করছে, তারা ওরকম দখল করে কেউ দিতে পারে নাই। কেন আপনারা আসছেন এই কাগজে বলে এদের কোনো কথা নাই, সিলেমের কথা নাই, এক কথা নাই,
কিছু জিনিস আছে জানতে হয়।
এই কাগজে আপনাকে এই তিনজনের মাধ্যমে যেটা আছে সেটা আপনারা করবেন।
খুব সুন্দর কথা বলছে কাকা।
আর এখানে কোনো এই জনগণ পাবলিক কোনো কথাই নাই। কে কই হলো কোর্টে যাইবে আপনারা বলবেন।
যারে পাওয়ারটা দিছে ওই যে পাওয়ার দিল, ওই পাওয়ার আগে বাতিল করে লাইছে, এটা দেখবেন বিশেষ করে।
প্রমাণ হয় তাহলে ওই পাওয়ার খালি বাল্লি, ওই পাওয়ার খালি বাল্লি কোন তারিখে হেরা পাওয়ারটা দিল, কোন তারিখে দিল আর হেরা কোন তারিখে শেষ করলো।
হ্যাঁ,
যদি এক ঘন্টা আগেও যদি শেষ করে থাকে ওই পাওয়ার
এটা স্বাভাবিক আইনগত।
ওরে আপা, ওরে আপা বলবে।
এটা আমরা
হ্যাঁ, ওটাই আছে।
ঠিক
দ্বিতীয় পাওয়ারটা একটু বলি, দ্বিতীয় পাওয়ারটা যখন বাতিল করা হলো তখন একজন উপস্থিত ছিল রেজিস্ট্রি অফিসে, পাওয়ার যাদের দেয় তাদের বাতিল করতে হইলে সামনে থাকতে হয় না। আরেকজন ছিল না তাই বলতেছে, কিন্তু ছিল সে। আরেকজন ছিল না বলে আমি ছিলাম না, আমার স্বাক্ষর জাল করে আমার পাওয়ার বাতিল করা হয়েছে, রেজিস্ট্রি অফিসে গিয়ে উনি গিয়ে মামলা করছে, উনিও মরে গেছে। যদি মরে যায় পাওয়ার কি বেঁচে থাকে? পাওয়ারের কাগজ কি বেঁচে থাকে? এটা বলার কোনো অবকাশ নাই। আমি মরে যাবো, আমার পাওয়ারও শেষ।
আচ্ছা, এটা আমরা
যে কোনো পাওয়ারই শেষ। আচ্ছা, জাল জালে আপনাদের এই যে সম্পত্তি দিচ্ছে 76 এর মধ্যে তো কোনো ই নাই, আপনাকে দ্বিমত নাই।
আমরা তো একটা অংশ।
থাকেন না রে ভাই। আহা,
বন্টন করা, বন্টন যেটা করছেন সবাই মিল্লা, এরা তো পাইছিল 59, মানে এই দলিলে অবজেকশন আছে, এই তো
বন্টনটা করলো কেমনে? 5 শতাংশ জায়গা একজনে দিয়ে আমাকে মারপিট করে রাত বেলা চোখে থাকি,
এটার মধ্যে অবজেকশন আছে আপনাদের। মানে মূল অবজেকশন হলো এখান থেকে শুরু হয়েছে, আর হলো যে পাওয়ার দেওয়ার পর থেকে
অবজেকশন থাকতো না যদি তাদের জেল না খাটাইতো ওই পাওয়ারের কথা কইয়া দুলাল খান। আর হাইকোর্টের বিচারপতি খেপে গেছে, আপনি বসে আছেন কেন, আপনি মামলা করতেছেন না? আমিও করে দিচ্ছি।
বন্ধকের পরে
আরে না, আপোষ বন্টন মানে না, এটা তো পক্ষে মামলা করছে, ওই দলিল বাতিল, এটাও মামলা করছে।
এখন তো সবই যাবে।
এই আপোষ বন্টনের বিরুদ্ধে মামলা করছে, এটা মানে না। আবার কোর্টে কয় যে আমরা খাই না।
আচ্ছা, আমি বুঝলাম না, আপনারা কি কয়জনের কথা বলবেন?
না না বলেন।
কথা বলবেন।
স্যার, এনে কোন জিনিস রাখবে জানেন? এনে অরিজিনাল সম্পদের মালিককে আর অরিজিনাল কিভাবে কারে কি দিল আর হেরা কার কাছ থেকে নিল, এটাই দেখবেন। আর কেউ কথা শুনবেন না। যদি কেউ কথা কয় তার কবেন তুই আগে সাইন করে ল, তুই সম্পদ বুঝাই দিবি, তুই সব কথা কবি। যদি বেহুদা জনের কথা কয়।
আপনাদের আগে দুই পক্ষের একটা অঙ্গীকার করতে হবে আমাদের সাথে।
হ্যাঁ, ঠিক আছে।
এইভাবে কথা বললে আর বিভ্রান্তি সৃষ্টি করলে কখনো কিন্তু সমস্যার সমাধান হবে না।
এগুলি এখন যে পজিশনে দেওয়া হয়েছে আর যেই কথা শুনলাম সবগুলি যাচাই বাছাই করা।
হ্যাঁ, অবশ্যই,
এছাড়া এটাতে আপনি মনে মুখ হয়ে বইলা এই সম্ভবই না, কোনোভাবে সম্ভব না।
না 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 না,
কারণ ওনার কাছে ডকুমেন্ট আছে ওনাদের কাছেও আছে।
আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, যে কাগজ আমরা কিন্তু, আমি সবসময় একটা কথা বলে থাকি যে এই দুনিয়াতে আমাদের মাত্র 3,500 জায়গা কিন্তু মরে যাওয়ার পরে এই ছাড়া আমরা নিতে পারবো না কেউ। আমরা সারা জীবন ভর মামলা করি, কেস করি, টাকা পয়সা নষ্ট করি, মাথা ফাটাই, কোপাকুপি করি, মৃত্যুর কালে কিন্তু কেউ কিছু নিয়ে যেতে পারিনি আমরা। আর এমন এমন সময় আছে যে সামান্য জমি নিয়ে মামলা করতে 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 মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, ওর থেকে 5 গুণ 7 গুণ সম্পত্তি টাকা চলে যাচ্ছে কিন্তু ম্যাডাম, ঠিক না?
যাচ্ছে তো।
চলে যাচ্ছে।
আমি সবসময় আফসোস করি।
আমরা আজকে আমরা কেন আজকে দাঁড়ায় দাঁড়ায় যাই আমরা জানেন? শুধু আপনাদের এই যে জিদের কারণে, যে আমরা যাতে করে আপনাদেরকে বুঝাইয়ে শুনাইয়ে সঠিক জায়গাটায় আমরা আনতে পারি, এনে যাতে আপনাদেরকে সমস্যার সমাধান করতে পারি, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আপনারা সবাই সত্যের পথে থাকেন আর আমাদের সাথে অঙ্গীকার করেন যে সঠিকভাবে আমরা যে কারো ঘাড়ের উপর একটা চাপাই দিব, অ্যাডভোকেট আছেন, আরো আপনারা লোক রাখবেন যারা গণ্যমান্য ব্যক্তি আছে, আমরা যখন স্টেটমেন্ট দিব তখন আপনারা বুঝবেন যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হতে পারে, নাকি? অবশ্যই বুঝবেন। আমরা তো আর বললে হবে না যে এটা শরবত আলীর জমি, এটা অমুকের জমি, বললে আপনারা মানিয়ে নেবেন না।
কেউ না।
আমরা এই পেপারসের উপর নির্ভর করে পেপারসে আমরা পাই টু পাই আপনাদেরকে বুঝাই দিব আমরা যে এটা এভাবে হয়েছে, এটা এভাবে হয়েছে, এটা এভাবে হতে পারে, এটা এই, তাই না? তাহলে তো আপনারা মানবেন। আপনারা কি দুই পক্ষ যদি আমরা এভাবে সুন্দর করে গোছায় একটা নোট করে আনতে পারি, আপনারা মানবেন তো সবাই?